আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বাইরে বেরিয়েছি বৃষ্টিতে গোসল করার জন্য। আমার সাথে আছে জিহাদ, মিনা আর কেউ নাই, কাঁচারাও নাই, কারণ আমরা দুজন বাড়িতে আছি, ওরা দুজন একটু বাইরে গেছে আর কি, বাজারে দিয়ে গেছে।
হাই,
আর দেখেন মেঘের অবস্থা, আবহাওয়া কি সুন্দর মাশাআল্লাহ।
বহুদিন পর জিয়াদ ক্যামেরার সামনে।
আর এই যে অনেক দিন পর জিহাদ আজকে ক্যামেরার সামনে, আর নিয়ে ভিডিও করি না, কারণ আলহামদুলিল্লাহ একটা জব হয়ে গেছে সেনাবাহিনীতে, ইনশাল্লাহ জয়েন হবে, এই জন্য আর কোনো ভিডিওতে নিতেছি না। আর দেখেন আবহাওয়ার জন্য ঘরটা কত সুন্দর লাগতেছে, বৃষ্টি এত সুন্দর, আল্লাহ। দেখেন গ্রামে যারা না থাকবো জীবনে এই প্রকৃতি, এই সৌন্দর্য কখনো উপভোগ করতে পারবো না। ওফ অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। গ্রামে যারা নাই কখনো এই প্রকৃতি, এই সৌন্দর্য কখনো অনুভব করতে পারবো না। মানে ক্যামেরা কতটা দেখতেছেন বলতে পারতেছি না, আপনাদের বুঝাইতে পারবো না বলে। দেখেন কত সুন্দর, মানে অসাধারণ এক কথায়। ও এটা হচ্ছে আমার বাড়ির সামনে, দেখেন। ও নো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এ হচ্ছে আমি, আর এ হচ্ছে আমার পিছনে জিহাদ। আর আম কোথায়? আম দেখা, আম দেখা।
হাই,
লুঙ্গির ভিতরে আম ঢুকায় রাখছে, আম আনছে চুরি করে, মানে পাশে বাসার ওই যে গাছে থেকে আম পড়ছে আর কি, পাশে বাড়ি গাছে পাতা ছাড়ছে তো আম পড়ছে। এখন যে আম আনছে দেখেন চুরি করে আইনা লুঙ্গির ভিতরে ঢুকে রাখছে। এখন ভিজবো, গোসল করবো বৃষ্টিতে, আর আম খাবো ইনশাল্লাহ। আর আজকে অনেক মজা করে ভিজবো। আজকে মনে হয় বৃষ্টি দ্বিতীয়বার ভিজতেছে আর কি গ্রামেতেই, মানে আমাদের বাড়িতে বৃষ্টি হইতেছে আজকে, অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, আজকে নিয়ে দুইবার ভিজতেছে আর কি। তো বেশি দূর আর ভিডিও করবো না, কারণ হচ্ছে যেই বৃষ্টি শুরু হয়েছে আমার মোবাইলের উপরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পানি পড়তেছে, মোবাইল নষ্ট হয়ে যেতে পারে। ওয়াটারপ্রুফ ঠিক আছে, কিন্তু নষ্ট হয়ে যেতে কতক্ষণ কি রিস্ক নিতে নেই, কোনো রিস্ক নিতে। আর বিদ্যুৎ চমকাইতেছে, অনেক ভয়ও লাগতেছে, কিন্তু ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা আজকে বৃষ্টিতে গোসল করবো ইনশাল্লাহ। কি জিয়াদ?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আর এই যে ক্যামেরার উপরে, ক্যামেরার উপরে পানি ফোটা পড়ছে, কিরকম আসতেছে ভিডিও জানি না, কিন্তু জিয়াদ আজকে কোনো কথা বলতেছে না। অনেকদিন পর কি আমার সামনে আসছে, তো এই জন্য জিয়াদ কোনো কথা বলতেছে না। জিয়াদ তুই কালো হয়ে গেছে, এদিকে এদিক কর, এদিক কর। এবার একটু সুন্দর আছে।
হ্যাঁ গাইস, এবার একটু সুন্দর আছে।
হ্যাঁ দাঁড়া একটু ক্যামেরাটা মুছা দিয়ে নে, ওয়েট।
হ্যাঁ
জিয়াদ তো একটু ফর্সা করবো, দাঁড়া এই যে ফর্সা করতেছি।
অবশ্যই অবশ্যই, আমি একটু বেশি সুন্দর তো তাই।
আহ এই দাঁড়া দাঁড়া কালো হয়ে গেছে, এবার ফর্সা হয়েছে না, কিছু বলবি?
হ্যাঁ, আমি অনেকদিন পর ক্যামেরার সামনে আসছি, এই কারণে আমার একটু শরম লাগতাছে। হ্যাঁ, তাই আপনাদের একটু প্রকৃতি দেখান।
মানে কথা বলতে চাইতেছেন আজকে। আর যে ধান ক্ষেত, ধান পাইকে গেছে, কিন্তু ধান কাটতে পারতেছে না কেউ। মানে আপনার ওই কি বলে জানো এদের যারা ধান কাটে, না কিষান বলে, যারা ধান কাটে তারা হচ্ছে কিষান, তারা আসছে কিন্তু ধান কাটতে পারতেছে না।
ভীষণ
দেখেন এদিকটা কতটুকু কাটছে, এই যে এদিকটা কাটছে আর কাটতে পারতেছে না আর কি, বৃষ্টির কারণে ভালোভাবে ধান কাটতে পারতেছে না।
বৃষ্টির কারণে।
আমি যে ভিডিও করতেছি ভিডিও ভালো আসতেছে না, আপনার ওই যে ক্যামেরা ইসের জন্য, ওই বৃষ্টি ফোটা পড়ছে জন্য আর ভালো আসতেছে না। তো আর বেশি কথা না বলে আমরা একটু এখন বৃষ্টিতে গোসল করবো। জানি না ভিডিও কিরকম হইতেছে, তো বেশি কথা বলবো না, এখন বৃষ্টিতে ভিজবো। মিনারা পরবর্তী দেখে কি বলবে জানি না, কিন্তু কমেন্টে বোঝা যাবো যারা কি বলে। আর ওই যে আমাদের আরো এলাকা দুই তিনজন আসছে না, একসাথে ভিজবো আর গোসল করবো। আয়
আমরা এখন বৃষ্টি বিলাস করছি।
কি কর
কোথায় যাচ্ছি? করতে করতে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম।
না, এই যে আর আইসা পড়ছে, আর এখন বৃষ্টিতে ভিজবে ইনশাল্লাহ। এই যে আরমান কই যাস? ওই যে এ হচ্ছে হলো ছাতা নিয়ে আসছে আর কি,
তার জ্বরের, সে জ্বরের রোগী সে।
জ্বরের রোগী। যাই হোক, বিদ্যুৎ অনেক অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছে, তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আর মিয়া নয় আর কাউসাররা কি বলে কমেন্টে আপনারা জানতে পারবেন। ওদের স্যারে আজকে ভিডিও করতেছি। জি আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।